Islampur হাসপাতালে অবৈধ দোকান সরিয়ে নিতে নির্দেশ দিল ইসলামপুর মহকুমা হাসপাতাল কর্তৃপক্ষ। তার পাশাপাশি উপস্থিত ছিল ইসলামপুর থানার বিশাল পুলিশ বাহিনী। এদিন হাসপাতাল চত্বরে থাকা অবৈধভাবে সরিয়ে নিতে বলেন, পাশাপাশি বিশেষ অভিযানে নামেন হাসপাতাল কর্তৃপক্ষ। তবে দোকানদাররা জানিয়েছেন তারা জায়গা খালি করে দেবেন। ইসলামপুর মহকুমার হাসপাতাল অতিরিক্ত সুপার রণজিৎ বিশ্বাস জানিয়েছেন, কিছু দোকানদারকে আজই সরিয়ে নিতে বলা হয়েছে, জবরদখল মুক্ত করতে বলা হয়েছে। অপরদিকে কিছু দোকানদারকে সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে এবং তিনি বলেন এর আগেও এই উচ্ছেদ অভিযানে নামা হয়েছিল, তবে তারা আবার বসেছেন। তিনি আরো বলেন, আমরা সব সময় চাই যেন জবরদখল না হয়। ব্যুরো রিপোর্ট, ভয়েস বাংলা সংবাদ।
আর এখানে এই ওষুধের দোকানটা অনেক মানে নোংরামি কাজ হইতো, অনেক মেয়েকে এই ঘরে আনে, মানে এখানে শোয়া বসা সবই হয় ভাই। এখানে এইগুলাতে না মানে দারু খাওয়া হতো। আমি আসার পর না এগুলাতে দারু খাওয়া দাওয়া সব বন্ধ হয়ে গেছে। এই যে দেখো আমাকে বিরক্ত করার জন্য মদ খাইয়ে খাইয়ে এই যে এই আগের বেড়াটা দেখছো বিলেট দিয়ে কাটা হয়েছে, ওইদিকে নেন যে অবস্থা আমি থাকি ওটাতে দেখেন। আমি কত বলে তারপরে আসি এই যে বিডিওকে বলে আমি একটা প্লাস্টিক আইনে ওই দিক থেকে আমি দিছি। এতগুলা বটল ভাঙিয়ে আমার গেটে রাখা হয়েছিল, সব আমি জানিয়েছি থানাতে।
হ্যাঁ, কি হয়েছে? কে এসেছিল আপনার এখানে?
হাসপাতালের লোক আর পুলিশ সুপার ছিল, বললো কি এখান থেকে সরাই নিতে হবে।
হ্যাঁ, কি বললো? হ্যাঁ, কি বললো? আপনি কি বাড়ায় রাখছেন?
আর ওনার হিসাবে বাড়ে গেছে, তো আমাকে সরাই নিতে হবে।
সরাবেন না?
সরাবো রোববারে বললাম।
হ্যাঁ,
হ্যাঁ, আর আগে তো সরাইছিল।
আবার বাড়ালেন কেন?
হ্যাঁ না বাড়াইনি, ওইটাই ছিল তো, ওটা ছিল টিনের, ওটা খুলে রেখে দিয়েছে, প্লাস্টিকের যখন তখন বাগিয়ে দেবো।
আবার বাড়ালেন কেন?
এই রোববারে কাড়াল দিয়ে দিল, রোববারে কি আসবে লেবারলা কাজে করে একদম মাঠে ঢোকাই।
হ্যাঁ, কারা এসেছিল কি যদি একটু বলেন, কি হয়েছে?
এবার হাসপাতাল কর্তৃপক্ষ থেকে কেউ এসেছিলেন, আমি যাই হোক চিনি না ওনাকে, উনি এসে আমাকে বললেন এর আগে আমার এখানে শেড লাগানো ছিল, তো এইচডি অফিস থেকে একবার বলেছিল ওটাকে সরাই নেওয়ার জন্য, আমি সরিয়েও নিয়েছিলাম। কিন্তু আমার এই জায়গাটা যেতে যেভাবে আছে তাতে কোনো রকম কোনো কারোর কোনো রকম কোনো অসুবিধা হয় না। এখানে বৃষ্টি বাদলে দুটো লোক বসে থাকে, হাসপাতালে বাইরের থেকে লোকজন আসলে তারা রাত্রেবেলা শুয়ে অবধি থাকে এখানে। তাদের জন্য আবার আমি একটু সাইড করে নিজের মধ্যে করে নিয়েছি সেটটা। আজকে সেখান থেকে এসে আমাকে বলছে দশ দিনের সময় নিয়ে গেলে দশ দিনের মধ্যে এটা খুলতে হবে। কিন্তু আমরা খুলে এখানে থাকবো কী করে? আমরা একটা লোক বসাতে পারি না, জলের ছাদটা এসে দোকানে ভিজে যায়। তো কর্তৃপক্ষের কাছে আমার অনু বিশেষ অনুরোধ, এই জিনিসটা একটু দেখুন। আমার কাছ থেকে রেকর্ডিং করে নিয়ে গেছে, দশ দিনের মধ্যে আমাকে খুলতে বলছে।
আমার প্রতি এটা সহানুভূতি হোক কর্তৃপক্ষ যে আমার এই কাজের জন্য পাবলিকের কতটুকু অসুবিধা হচ্ছে। আমি এখানে রাত্রেবেলায় লোক।
স্যার, আজকে আহ, কিসের উচ্ছেদ ছিল যদি একটু বলেন?
আজকে উচ্ছেদ ছিল বলতে আমাদের আহ, সর- মানে হসপিটালে যে যা- জমি আছে তার মধ্যে কিছু অবৈধ দোকানপাটগুলো উম, জমায়েত হয়েছিল, সেই তাদেরই উচ্ছেদ করা হলো আজকে।
হ্যাঁ, কি আহ, ওরা কি আজকে তুলে নেবে না সময় দেবে?
ওদের কিছু কিছু দোকানগুলোকে আজকে আজকেই তুলে দেওয়া হয়েছে, আর কিছু কিছু দোকানকে দুদিন সময় দেওয়া হয়েছে, তাদের মধ্যে তারা তাদের জিনিসপত্র নিয়ে চলে যাবে।
পুলিশ
এর আগে তো মানে ওই উচ্ছেদ অভিযানে নামা হয়েছিল, তারপরে আবার গজিয়ে উঠছে।
হুম। এটা হ্যাঁ, আগেও করা হয়েছিল, তারপরে তখন কিছুদিন ঠিক ছিল, তারপর আবার কিছু লোকজন আবার নিজেরা দোকানপাট দিয়েছেন। তা আজকে আবার সেটা জয়েন্ট ভিজিট হলো পুলিশ ডিপার্টমেন্টের হেল্পে, আমাদের সবাই ছিলেন। হ্যাঁ, দেখা যাক।
এরপরে কি আবার উচ্ছেদ আহ, আবার?
দেখুন, আমরা তো চাইবো যাতে এরকম কোনো কিছু আর না বসে। এবার প্রশাসনকেও বলবো যে এই সমস্ত দিকে একটু খেয়াল রাখতে, কারণ তো আমরা তো হসপিটাল নিয়ে ব্যস্ত থাকি। এবার আর এটা তো সবারই দেখতে হবে যাতে লোকাল যারা লোক আছে তাদেরকেও দেখতে হবে যে হসপিটাল ক্যাম্পাস যাতে নোংরা না হয়। কারণ এদের এই দুটো ব্যাপার, এরা হচ্ছে এখানে দোকানপাটও করে, প্লাস হচ্ছে তার সাথে সাথে হসপিটাল ক্যাম্পাসটা প্রচণ্ড রকমের নোংরা করে তোলে। সেই জন্যই আমাদের প্রচেষ্টা, কারণ হচ্ছে ম্যাডামরাও এসেছিলেন কিছুদিন আগে, ভিজিটেও এসে গেছিলেন, সবাই বলেছেন যে এখানে যাতে এই সমস্ত দোকানপাট না থাকে। তাই।
স্যার, আপনার নাম?
রণজিৎ বিশ্বাস, অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট।